আরজিকর কাণ্ডে উঠে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। মৃতা ছাত্রীর বাবা সুপারি কিলার দিয়ে তার মেয়েকে খুন করানো হয়েছে এই সম্ভাবনার কথা উড়িয়ে দিচ্ছেন না। রবিবার নাটাগড়ে মৃতা ছাত্রীর বাড়িতে যান কলকাতা পুলিশের অতিরিক্ত কমিশনার মুরলীধর শর্মা। মৃতার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে স্বচ্ছ তদন্তের ব্যাপারে আশ্বাস দেন তিনি। এরপর সাংবাদিকদের সামনে মৃতার বাবা সন্দেহ প্রকাশ করেন যে তার মেয়েকে সুপারি কিলার দিয়েও খুন করানো হয়ে থাকতে পারে। মৃতার বাবা জানান, রাতের ডিউটিতে পাঁচজন থাকলে চারজনই থাকতেন পুরুষ ডাক্তার, মাত্র একজন মহিলা ডাক্তার থাকতেন তার মেয়ে। কিন্তু মহিলা ডাক্তারদের জন্য কোনো আলাদা করে স্লিপ রুম ছিল না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়ে জানিয়েও কোনো রকম কোনো লাভ হয়নি। তবে একই সঙ্গে মৃতা ছাত্রীর মা বাবা জানাচ্ছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে তাদের ভরসা রয়েছে। কলকাতা পুলিশ যে তদন্ত শুরু করেছে সেই তদন্তের ওপরেও তাদের ভরসা রয়েছে। রবিবার 11ই অগস্ট নির্যাতিতার বাবা ও মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন যে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছি, তাই আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে রাজ্যের পুলিশ কমিশনারের ওপরেও এবং রাজ্য পুলিশের ওপরেও। পুলিশ কমিশনার তিনি নিজে ফোন করেছিলেন, তদন্ত কিভাবে হচ্ছে সেই নিয়ে কথা বলেছেন। তার মেয়েকে খুন করা হয়েছে, তারা চাইছেন যে গোটা চেস্ট ডিপার্টমেন্টের ওপর তদন্ত করা হোক। তিনি আরও বলছেন যে তার মেয়ের ওপরে ভীষণভাবে ডিপার্টমেন্টের থেকে চাপ আসতো, 38 ঘন্টা করে ডিউটি দেওয়া হতো, কোনো রকম কোনো চেঞ্জিং রুম ছিল না। তাই তাদের দাবি যে সঠিক তদন্ত হোক। আরজিকরের দ্বিতীয় বর্ষের পোস্ট গ্র্যাজুয়েটেড ট্রেনি ছাত্রের মৃত্যুর ঘটনায় বিস্ফোরক অভিযোগ করেছেন তার মা। তার মা বলছেন যে কোনো রকম কোনো চেঞ্জিং রুম ছিল না। পরিবারের আরও অভিযোগ যে এই গোটা ঘটনায় চেস্ট ডিপার্টমেন্টের ওপরে পুরো তদন্ত করা হোক। মৃতা ছাত্রের বাবা কি বলছেন শোনাবো।
তাকে যে সুপারি দেওয়া হয়নি তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, টাকা দিয়ে করানো হয়নি, সেটা তো আমরা পারফেক্টলি বলতে পারবো না। না, আমাদের না না ছিল না। শুনুন, হিংসা জিনিসটা সবার আছে, কিন্তু আমরা এখনো পোস্টমর্টম রিপোর্টটা পুরোপুরি পড়িনি এখনো।
আচ্ছা,
আর এইসব মেডিকেলের ছাত্র ছাড়া সমস্ত কিছু বোঝাটাও তো মুশকিল না, সেটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
সিপি যে আশ্বাস দিয়ে, হ্যাঁ, সিপি যে আশ্বাস দিয়ে গেলেন,
নিশ্চয়ই নিশ্চয়ই ওনার উপর আশ্বাসের ভরসা আমাদের আছে প্রথম থেকেই, এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেই মমতা ব্যানার্জির উপরেও আমাদের আস্থা আছে, 100% আস্থা আছে সেটা নিয়ে। এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা আন্দোলনের সঙ্গে আমরা আছি।
যে বিভিন্ন আন্দোলন, কিন্তু আন্দোলন যারা করছেন তারা বলছেন যে একমাত্র একজনকে দোষী হিসেবে ধরা হয়েছে, আরো পেছনে মাথায় আছে।
হ্যাঁ, আরও আছে, এরাও সন্দেহ প্রকাশ করেছে।
এটা কি মাথায়, আপনাদের কি মনে হয়?
এটা এই ব্যাপারটা নিয়ে অন্যরাও সন্দেহ প্রকাশ করেছে, যারা তদন্ত করছেন তারা, সেটা বলতে পারবো না, আমরা কি করে জানবো বলুন। সিনিয়ররা একটু চাপে রাখতো ওকে বেশি করে কাজ করানোর চেষ্টা করতো। পুলিশ কমিশনার বললেন তদন্ত আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, আর তদন্তের স্বার্থে ওনারা কি বলেছেন সেটা আমরা এখন বলতে পারবো না।
হ্যাঁ, অনেক কিছু জানতে চেয়েছেন, কিন্তু সেগুলো বলা যাবে না এখন।
আপনারা আশ্বস্ত, আপনারা সন্তুষ্ট?
আমরা তো সবসময় সরকারের ওপর, পশ্চিমবঙ্গ সরকারের ওপর আস্থা রেখেছি, সুতরাং পুলিশ কমিশনারদের ওপরও আস্থা রেখেছি।
ফরেন্সিক রিপোর্টে কি আছে? আপনারা যা দেখেছেন তার থেকে ফরেন্সিক রিপোর্টে আপনারা দেখেছেন?
পুলিশ কমিশনার বললো আপনারা কটাই দাবি করেছেন?
ফরেন্সিক রিপোর্টে মানে নিম্নাঙ্গে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে।
মৃতা ছাত্রীর মা কি বলছেন শোনাবো।
জানি যেগুলো
আমরা পুরো চেস্ট ডিপার্টমেন্টের তদন্ত জানি, পুরো চেস্ট ডিপার্টমেন্টকে আমরা সন্দেহের মধ্যে রেখেছি।
চেস্ট ডিপার্টমেন্টের ওপরেই সন্দেহের মধ্যে রেখেছি এখন। হ্যাঁ, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে
আরো আছে। আমার মনে ওর উপর একটু প্রেশার ছিল, হ্যাঁ কাজ বেশি, নাইটে ডিউটি থাকতো, তার স্লিপ রুম ছিল না, এসব চাপ ছিল তার উপর।
নিশ্চয়ই আমার মনে হচ্ছে কাজটা বেশি করে 4-5 জন।
আমরা সঠিক তদন্ত চাই আর দোষীর শাস্তি চাই। আমরা তদন্ত চাইছি, তদন্তটা যাতে ঠিকঠাক হয়।
হ্যাঁ, অবশ্যই যাবো।
প্রসঙ্গত, রবিবার আরজিকর মেডিকেল কলেজের মৃত ডাক্তারি ছাত্রী নাটাগড়ের বাড়িতে আসেন কলকাতা পুলিশের ভারপ্রাপ্ত অতিরিক্ত যুগ্ম নগরপাল মুরলীধর শর্মা। রবিবার 11ই অগস্ট মৃতা ছাত্রীর বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন। এরপর বাইরে এসে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়েন। তিনি বলেন যে মৃতা তার মেয়ের মতো, বোনের মতো, ভাইজির মতো। তিনি জানিয়েছেন যে স্বচ্ছতার সঙ্গে তদন্ত চলছে, একেবারে শেষ দেখে ছাড়া হবে। কি বলছেন মুরলীধর শর্মা শোনাবো।
সে মেয়ে শুধু মেয়ে মতো নয়, তাকে আমার বোনের মতো আমি দেখি, তাকে আমার ভাইজির মতো আমি দেখি। ওই হিসাবে আমরা তদন্ত করছি এবং আমরা এটার শেষ দেখে ছাড়ব। আরজিকরের যে ঘটনা হয়েছে সে ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের যে দুদিনের যেটা ইনভেস্টিগেশন হয়েছে, আমরা বাড়ির লোকের সাথে সে ইনভেস্টিগেশন কি কি আমরা ইনভেস্টিগেশনে করেছি সেটা ওনার সাথে আজকে শেয়ার করতে এসেছি। ওনাকে আমরা পুরো বিষয়টা যেটা আমরা ইনভেস্টিগেশনে করেছি ওটা ওনাদেরকে আমরা পুরো বলেছি এবং আমাদের ফার্দার স্টেপ কি হবে সেটাও ওনাদেরকে আমরা জানিয়েছি এবং ওনাদের কি বক্তব্য ছিল ওটাও আমরা শুনেছি, ওটা আমরা নোট করে নিয়েছি এবং ফ্যামিলি আমাদেরকে অ্যাসিওর করেছে ওরা আমাদেরকে কোঅপারেট করবে এবং ওরা বলেছে কি ওদের আমাদের উপর ভরসা রয়েছে। অ্যান্ড একটা পোস্টমর্টম রিপোর্ট আমরা পেয়েছিলাম, সেই পোস্টমর্টমের কপি আমরা ফ্যামিলিদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছি। আমাদের এটা পুরো রিপোর্ট, ফুল রিপোর্ট যেটা পোস্টমর্টমের এসছে আমরা ফ্যামিলিদেরকে দিয়ে দিয়েছি। আমরা আবার বলেছি, ফ্যামিলিকেও বলেছি, আপনাদেরকেও বলছি, আপনাদের মাধ্যমে সবাইকে বলছি, আমাদের ইনভেস্টিগেশন পুরোপুরি ট্রান্সপারেন্টভাবে চলছে। আমরা পুরো অনেস্টি এবং ইন্টিগ্রিটি দিয়ে ইনভেস্টিগেশনকে করছি।
একটা মেয়ের এরকম প্রাণহানি হয়েছে, সে মেয়ে শুধু মেয়ে মতো নয়, তাকে আমার বোনের মতো আমি দেখি, তাকে আমার ভাইজির মতো আমি দেখি। ওই হিসাবে আমরা তদন্ত করছি এবং আমরা এটার শেষ দেখে ছাড়ব।
এই নিয়ে আমার কালিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো।
দেখো, আরজিকর মেডিকেল কলেজের পোস্ট গ্র্যাজুয়েটের দ্বিতীয় বর্ষের যে ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু হয়েছে, সেই ঘটনার প্রায় 3 দিন পর রবিবার তার যে পানিহাটির যেই নাটাগড়ের বাড়িতে, সেই বাড়িতে এলেন কলকাতা পুলিশের যে additional police commissioner 1 Muralidhar Sharma. এবং গতকাল বিকেলবেলা আমরা দেখলাম তিনি আসলেন এবং কলকাতা পুলিশের একজন ডিসিও আসছেন এবং তারা পরিবারের সাথে কথা বলেন এবং এখনো পর্যন্ত এই ঘটনার যে তদন্ত গতি প্রকৃতি কতদূর এগিয়েছে তদন্ত গতি প্রকৃতি, সেটা নিয়ে সেই পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন এবং সেই সমস্ত তথ্য তাদেরকে তুলে দেন। এবং পাশাপাশি এই ঘটনার যে পোস্টমর্টম রিপোর্ট, ময়নাতদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্টের ফুল রিপোর্ট পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছেন মুরলীধর শর্মা। এবং তিনি এও জানিয়েছেন যে আমাদের যে এই যে তদন্তের যে গতি প্রকৃতি এখনো পর্যন্ত যে অগ্রগতি ঘটিয়েছে এবং সমস্ত তথ্যই সে পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করা হয়েছে এবং আগামী দিনে কি তদন্ত কিভাবে চলবে সেই সমস্ত বিষয় তাদের সাথে শেয়ার করা হয়েছে। এবং এও জানিয়েছেন যে এই তদন্তে কর্মকর্তা মানে যে সমস্ত কলকাতা পুলিশের যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন এবং তাদের যে মোবাইল নাম্বার, সেই নাম্বারও তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। যদি প্রয়োজন হয়, যদি কোনো রকম কোয়ারিজ দরকার হয়, তবে সেক্ষেত্রে পরিবারের সদস্যরা কিন্তু সেই সমস্ত পুলিশ অফিসারদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই হিসেবেই।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।